কালকে রাতে অত দেরি করে ঘুমানোর পরেও কেন জানি না আজ সকালে না ডাকতেই ঘুম ভেঙে গেছে। সবার প্রথমে আমি উঠেছি জানো তো। তো উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিলাম। এদিকে বাসন কোসন মাজার শব্দে, ঠুকুর ঠাকুর শব্দে বাবাও উঠে গেছে। তো বাবা উঠে ওদিকে বাইরে চলে গেল। তো আমি ভাবছি চলো এই ফাঁকে বাবার বিছানাটা গুছিয়ে নিই, যেহেতু বারান্দাতেই মুখের সামনে, বাড়িতে ঢুকতে সবার প্রথমে এটা চোখে পড়বে। তো সেই কারণে সুন্দর করে ভাবলাম যে না, বিছানাটাকেই আগে তুলে নিই, তারপরে খাবার দাবারের ব্যবস্থা করব। তো যাই হোক, এই যে হয়ে গেছে বিছানা তোলা, একবারে ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। এবার একে একে ভাইদেরকে তুলবো, তুলে মুখ টুক ধুয়ে নিতে বলবো, কারণ জলখাবারের একটা ব্যাপার আছে, খাওয়া দাওয়া করতে হবে। সকাল সকাল না উঠলে আবার কেমন লাগে। যদিও অনেক রাত অবধি ওরা জেগেছিল, কখন উঠবে জানি না। কিন্তু এদিকে পিকলুর অবস্থা দেখো, এই জায়গাটা পিকলুর এখন ভীষণ প্রিয় হয়ে গেছে। মুখ হাত ধুয়ে ওকে একটু মুড়ি মাখিয়ে দিলাম, খেয়ে দিয়ে যাতে পড়তে বসে। কিন্তু ওর এই বিছনা দেখে নাকি বারবার বলে ঘুম পাচ্ছে, ওরা এখন পড়ারই ইচ্ছা করছে না। মানে মিনিটে মিনিটে যে বাহানাগুলো কোথায় পাই তাই ভাবি আমি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা পঁয়তাল্লিশ। সকাল সকাল উঠেছি আজকে, অনেকটা সকালেই, বুঝতেই পারছো কি কারণে। তো দেরিতে ঘুমিয়েছি, তাড়াতাড়ি উঠেছি। তো যাই হোক, বাসি কাজকর্ম সমস্ত কমপ্লিট, জামা কাপড় কিছু ছিল সেগুলো ভিজিয়ে দিয়েছি। আর ভাইরা উঠে মানে বাথরুম সেরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে চলে গেল। আমি বাড়িতে একটু নাস্তা বানাতে চাইলাম, জলখাবার খাবে না। তোমাদের দাদা ভাই বললো যে ঘুরতে এসেছে, আমি ঘুরিয়ে নিয়ে আসছি, ওদিকেই খাওয়া দাওয়া করিয়ে দেবো। তো আমি ওই জন্য আর কিছু বললাম না। তো যাই হোক, তার মধ্যে কিছু বাজার টাজার করতে গেছে একসঙ্গে সবাই মিলে। তো পিকলুর ওদিকে মানে কি বলবো, ও যেতে চেয়েছিল ওর মামার সঙ্গে, যেতে পারেনি, তো ওর জন্য ওর কি মন খারাপ দেখো। তো বন্ধুরা, এই যে প্রথমে এই ওড়নাটা দেখো, এটা আমার অনেক ছোটবেলারই একটা ঈদেরই জামা ছিল, একটা লেহেঙ্গার ওড়না, ঠিক আছে। তো ঘাগরা টাগরাগুলো তো লেহেঙ্গাটা কোথায় ছিঁড়ে সারা হয়ে গেছে, এই ওড়নাটা শুধু রয়েছে। খুব সুন্দর ওড়নাটা, এখনো ইউজ করা যাবে। তো যাই হোক, এটা দিয়ে মা শুধু এই ব্যাগটা আর কি চাপা দিয়ে পাঠিয়েছিল, কারণ অনেক ক্যারি ব্যাগ টেরি ব্যাগ প্যাক করা আছে, তো সেই কারণে ওড়নাটা দিয়ে ভালো করে ঢাকা দিয়ে পাঠিয়েছিল। আর এটা তো ঝুড়ি ভাজা দেখালামই। এই একটা ক্যারি ব্যাগ, এটার মধ্যে কি রয়েছে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এটার মধ্যে রয়েছে আলুর পাঁপড়। আমার মা নিজের হাতে বানিয়ে পাঠিয়েছে আলুর পাঁপড়। এই যে দেখো। তো আমি বলেছিলাম যে আমি মানে এমনি গল্প করছিলাম যে এখন আমি আলুর পাঁপড় দিব, এখনো করা হয়নি, সময় পাচ্ছি না। তো মা নিজেই আলুর পাঁপড় বানিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সত্যি এটা মানে মায়েরাই পারে একমাত্র এই জিনিসগুলো করতে। তো আলুর পাঁপড় রয়েছে এতে। আর এই ব্যাগটায় কি রয়েছে দাঁড়াও দেখি, আরো ক্যারি ব্যাগ ভিতরে। এ হে পড়ে গেল, উল্টো করে বের করেছি।
এটার মধ্যে তো রয়েছে আমার সব থেকে প্রিয় জিনিস, মানে কি বলবো তোমাদের, দাঁড়াও ব্যাগটা খুলি আগে, বাবা গুঁড়ো হয়ে গেছে ট্রেনের চাপে। এর মধ্যে আছে সিমই আর লাচ্ছা। এই যে লাচ্ছাটা তো পুরো চাপা পড়ে ভেঙে গেছে, এই যে লাচ্ছা আর এই যে রয়েছে সিমাই। ক্যারি ব্যাগটা খুলতে পারছি না, পরে খুলে দেখাবো। এই যে সাইড দিয়ে দেখে নাও। তো ঈদের সব থেকে স্পেশাল জিনিস সেমাই লাচ্ছা ছাড়া কি আর ঈদ মানানো যায়? তো আমি সে কত বছর হয়ে গেল লাচ্ছা খাই না। সিমাইটাই আমাদের এখানে পাওয়া যায়, লাচ্ছাটা পাওয়া যায় কিনা আমি দেখিনি কোনো দোকানে। তো আমি বলেছিলাম যে অনেকদিন লাচ্ছা খাইনি, তো এই লাচ্ছা সিমাই দুটোই পাঠিয়ে দিয়েছে। মানে লাস্ট যে বছর আমি দু হাজার আঠেরো সালে ঈদ মানিয়েছিলাম, সেই দু হাজার আঠেরো সালে লাস্ট আমি লাচ্ছা খেয়েছি। কিন্তু সেমাইটা এখানে হয়, আমি প্রায় খাই, কিন্তু লাচ্ছাটা খাওয়া হয়নি। তো যাই হোক, আর এটার মধ্যে আহ এটার মধ্যে রয়েছে দুটো শাড়ি রয়েছে, এই যে লাল পাড় সাদা শাড়ি আর লাল পাড় হলুদ শাড়ি। এগুলো আমার হচ্ছে স্কুলে আমার নাচের শাড়ি ছিল এগুলো, তো আমি চলে এসেছি ওই জন্য এগুলো আর কেউ ব্যবহারও করে না, তো ওই জন্য মা পাঠিয়ে দিয়েছে, তোদের তো লাগে ঠাকুর ঘরে পর্দা টর্দা করলে করে নিবি, তো সেই কারণে। আচ্ছা এটার মধ্যে কি আছে দেখি। এটার মধ্যে রয়েছে আলু, ছোট ছোট আলু এটার মধ্যে রয়েছে। এই যা, এই যে ছোট ছোট ভাজা খাওয়ার আলুগুলো রয়েছে। আর হচ্ছে এটার মধ্যে রয়েছে পাকা তেঁতুল ফুচকা খাওয়ার জন্যে, ঠিক আছে। আর রয়েছে এই ব্যাগটাই, বাবা ব্যাগটা খুব ভারী, এক মিনিট দাঁড়াও সাইড করি। এই যে দেখো, এই ব্যাগটা গোটাটায় রয়েছে আলু। মানে আমাদের তো ওখানে এই সবেমাত্র আলু তোলা হয়েছে, তো মা এত আলু কুড়িয়েছে বাড়িতে রাখার জায়গা নেই, তার জন্য আমার জন্যেও পাঠিয়ে দিয়েছে। প্রথমে তো বস্তা প্যাক করেছিল, তো ভাই তো মানে অত বড় বস্তা আনতে পারবে না, তো সেই কারণে ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে। তো বুঝতেই পারছো মায়ের মন, তো সেই কারণেই। আর এবারে না আমাদের ওখানে আলুর খুব ক্ষতি হয়েছে, বুঝলে তো, মানে আলুর ফলন খুব ভালো হয়েছে, কিন্তু যেহেতু রোজার মাসে আলু তোলা শুরু হয়েছিল আর প্রচন্ড খরা রোদে, ওই রোজা রাখা অবস্থায় জমিওয়ালারা আর ওই ঠিক মতো কাজ করতে পারেনি, আলু টালু ভালোভাবে তুলতে পারেনি, ওই না খেয়ে দিয়ে কোনো রকম খালি অল্প করে আলুটা তুলে নিয়ে চলে গেছে, বাদ বাকি সব মাঠের আলু মাঠেই থেকে গেছে। এবার যারা আলু কুড়োতে গেছে তারা তো একদম ভাই লুটপাট করে নিয়েছে, এবার কিছু বলছে না, ওরা তো কুড়াচ্ছে, জমিওয়ালা তো ছেড়ে দিয়ে চলে গেছে। তো এত আলু কুড়ানো কুড়িয়েছে সবাই, দিনে দুই তিন বস্তা করে আলু কুড়িয়েছে এক একজন। তো আমার মাও অনেক আলু কুড়িয়েছে, বাড়িতে অর্ধেক আলু গরুকে খাওয়াচ্ছে, তো সেই কারণে আমার জন্য কিছু পাঠিয়ে দিল। এমনটা নয় যে তোমরা হয়তো এটা ভাববে যে আমরা কি আলু খেতে পাই না, এমনটা নয় কো, আমরা তো আলু খাই, কিন্তু বুঝতেই পারছো মায়ের মন, ঠিক আছে, মানে একটা যে ভালোবেসে সন্তানের জন্য পাঠিয়েছে, মানে মায়ের জিনিসের একটা ইয়েই আলাদা, বুঝলে তো। তো যাই হোক, এই আলুগুলো এখন ঢেলে রাখতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। অনেকদিন মাটির তলায় ছিল, দেরি করে আলু তোলা হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে তো অনেক খুশি মনে সবকিছু দেখিয়ে দিলাম, কিন্তু আমার এখন সমস্যা এই জায়গাটা গোছাতে হবে আবার। তো যাই হোক, চলো আলুগুলো এই টেবিলের তলায় এদিকে কোথাও ঢেলে রাখি, ভালো করে ইট টিট গার্ড দিয়ে, ঠিক আছে। আর আর ভাই নিয়ে এসেছিল হচ্ছে মিষ্টি, মিষ্টিটা কালকে রাতে খাওয়া হয়েছে, আর কিছুটা আছে ওটা তুলে রেখেছি। আর পিকলুর জন্য এই সুন্দর ড্রেসটা, সেটা তো আগের ভিডিওতে দেখালামই। আর ওর সব থেকে প্রিয় ওর খেলনা, যেটা ওর দিদন, মানে পিকলুর দিদন পিকলুর জন্য পাঠিয়েছে। তো এই সামান্য জিনিসগুলোই আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো মানে জিনিসগুলোর পরিমাণ যেমনই হোক, এটার মধ্যে যে ভালোবাসাটা রয়েছে না, সেটাই আমার কাছে অনেক। তো যাই হোক, আমার মা যে এত কিছু আমার জন্য পাঠালো, আমার যে কি ভালো লাগছে। আমার সব থেকে বেশি ভালো লাগছে আমার লাচ্ছা সিমাই। ঠিক আছে, চলো এগুলো তুলে রাখি আর রান্না বসাবো। তোমার দাদা ভাই ওরা এখনো আসেনি কো, আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচবো। তো চলো গোছ গাছ করে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে, পরে গল্প করছি।
যাই হোক, সব গোছগাছ করে নিয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আর সবার প্রথমে আজকে দেখো মায়ের পাঠানো আলুর পাঁপড়টা আমি আগে ভেজে নিচ্ছি। এটা তো আগে খেতেই হয়, তাই না বলো? যেহেতু আমার মা পাঠিয়েছে আমার জন্যে, আমার একার জন্যে নয়, সবার জন্যেই পাঠিয়েছে। তো এদিকে পাঁপড়টাও ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো কি অবস্থা হয়ে আছে, চারিদিক ছিটি বিতি, রান্নার জোগাড় করে রেখেছি। তোমাদের দাদাভাই ওদিকে পনির নিয়ে এসছে, আর রান্না করবো এঁচোড়ের রসা। তো যাই হোক, রান্না বান্না সমস্ত কমপ্লিট। এখানে দেখো ডাল করেছি, আলুর পাঁপড় ভাজা, পনিরের রসা, আর হচ্ছে এদিকে রয়েছে এঁচোড়ের একটা কষা, মানে মাংসের মতো এঁচোড়ের কষা করেছি। তো ভিতরে ভাইরা ওদিকে বসে পড়েছে, তো ওদেরকে এখন খেতে দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো তোমরা। এখন আমি আছি হচ্ছে দোকানে। আমি একাই নয়, বাড়ির সবাই দোকানে আছি। হ্যাঁ, ভাইরাও আছে, ভাইদেরকেও নিয়ে এসেছি। ওদেরকে আবার কোথায় রেখে আসবো, ওরা আগেই চলে এসেছিলো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে, পরে আমি এসেছি। তো এই যে দেখো ভাই এদিকে বাইরে বসে মোবাইল দেখছে, আর ওই পাশে ওই ওই ভাইটাও আছে, ও হচ্ছে এখন ওর গার্লফ্রেন্ডের সঙ্গে ব্যস্ত আছে আর কি। আর এদিকে দেখো বাবা বসেছে মালা বানাতে। আগের দিন যে একটা লাল মালা দেখেছিলে, আজকেরটা হচ্ছে হলুদ, এটাও অর্ডার রয়েছে। তো বাবা সেটাই বানাচ্ছে, আর আমি টুকিটাকি কাস্টমারগুলোকে হ্যান্ডেল করছি। তো যাই হোক, মালাটা প্রায় হয়ে এসছে, বাবা লাস্ট ফিনিশিং দিয়ে দিচ্ছে। তো ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তো বললাম যে আমাকেও একটু দেখাও। আর এই দেখো মালাটা কি সুন্দর লাগছে না? তো এই যে দুটো মালা বানিয়েছিল, আর দুটো মালাই একদম কমপ্লিট, দুটোই অর্ডার রয়েছে, মানে পাইকারি নয়, এগুলো খুচরো বিক্রি হবে। তো যাই হোক, এদিকে মালা বানানো হয়ে গেছে। এখন বাবা, আমি আর পিকলু বাড়ি চলে যাব, আর তোমাদের দাদা ভাই আর পিকলুর দুই মামা ওরা পরে আসবে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা সন্ধ্যাবেলায় দোকান থেকে বাড়ি এসে একবারে রান্নাটা সেরে নিলাম। নিয়ে পিকলুকে একটু পড়তে বসিয়েছিলাম, তো ও এখন টিভি দেখছে, আর বাবা চলে গেছে হচ্ছে কীর্তনে। আশা করছি শুনতেই পাচ্ছ করতাল টরতালের আওয়াজ, এই আমাদের বাড়ির পাশেই হচ্ছে, মানে যেখানে ফুল তুলতে যাই তো সেদিকেই সেই বাড়িতেই কীর্তন হচ্ছে, তো সেখানেই গেছে। আর তোমাদের দাদা ভাই আর আমার ভাইরা এখনো আসেনি, ওরা দোকানেই আছে। তো ওরা একটু পরে আসবে আর কি, শালা বোনাই সব ঘুরছে, এখন ঘুরতে গেছে। তো রান্না বান্না তো সেরকম আর কিছু এই বেলায় ঝামেলা নেই, দুপুরেই একবারে সব ডবল করে করে নিয়েছিলাম। ওই কাঁঠালের এঁচোড়ের রসা, তারপরে পনিরের রসা, ডাল, পাঁপড় ভাজা এগুলো করে নিয়েছি। খালি খেতে বসার আগে আগে একটু পাঁপড় ভেজে দেবো, বাস তাহলেই হয়ে যাবে। তো সেই জন্যে রান্নার কোনো ঝামেলা নেই, ওই জন্যে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু কিছু গল্প করে নিই, কারণ সারাদিন যেহেতু সময় পাইনি, কারণ দুপুরবেলায় একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম, দিয়ে বিকালের কাজকর্ম সেরে চলে গেছিলাম দোকানে। আর বুঝতেই পারছো ভাই এসেছে, ওদের সঙ্গেই আমরা ব্যস্ত, তো সেই কারণেই সেরকম কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তবে যতটুকু পারছি আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো যাই হোক চলো, এখন আর আমার কোনো কাজ নেই। তো কালকে এক জায়গায় যাওয়ার আছে, তো দেখা যাক, মানে ঘুরতে যাবো আর কি সবাই মিলে। তো যদি যাই তাহলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর আমার ভাইকে আমি ক্যামেরার সামনে আনতে চাইছি, কিন্তু ও আসতে চাইছে না, তো সেই কারণে আমিও আর জোর করিনি গো, কারণ বুঝতেই পারছো সবার একটা প্রাইভেসি বলে জিনিস আছে, প্রাইভেসি মেনটেন ও যেহেতু পছন্দ করে না, সেই কারণে আমি আর জোর করছি না। তো যাই হোক চলো আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন তো আর কোনো কাজকর্ম নেই, শুধু ওরা আসবে, খেতে দেবো, খেয়ে দিয়ে ঘুমাবো, একটু গল্প সল্প করবো নিজেরাই, তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।